কেমন আছো এই তো কোথায় থাকো কাছি বদলে গেছো সবাই বলে তারপর সব যাচ্ছে চলে বিয়ে সাদে লাভ কি শুনে কতদিন হলো রাখিনি গুনে ছেলে হয়েছে একটি মেয়ে কোথায় এখন ঘুমা খেয়ে নাম কি ওর সোনামা ডাকি এই নামটা তো এখন ব্যস্ত রাখি খুবই একটুখানি বছর পাঁচেক আমি জানি এড়িয়ে যাচ্ছ এমনটা নয় মনে পড়ে না পাই না সময় সেদিন যদি থাকছি সব ভুলেই গেছো যথা সম্ভব থাকতো যদি থাকবি কি আর ভুলিনি আমি যায় আসে কার রাখবো এখন কিছু কি বাকি ভালো থেকো ভালোই থাকি এত অভিমান রাখিনি মোটেই এখন কাঁদো অল্প হ্যাঁ কাঁদো কি না বেনি করো চুল আর বাঁধি না বৃষ্টিতে ছাদে যাই না এখন প্রিয় গান গুলো শুনি কিছুক্ষণ কখন শোনো মন খারাপে মন খারাপ হয় ভয়তে কাঁপে কিসের ভয়ে থাক আপাতত কিছুটা আছো আগের মতো আবার যদি চাই না আমি আপন কে খুব অন্তর্জামি চাইলে কি দোষ হবে বিপরীত আমি কেউ না শুধুই অতীত